পাকিস্তানের বিরোধী দলীয় নেতা ইমরান খানের কিছুদিন যাবতই সরগরম উঠেছে যে তার এই বিচারটি এখন সামরিক আদালতে করা হবে, কিন্তু সে বিষয়ে সরকার কি বলছে সে বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনায়। পাকিস্তানের এই সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিচার সামরিক আদালতে করার কথা এখনও বিবেচনায় নেই, সরকার এটি বলেছেন। গত কয়েকদিন আগে সরকারের পক্ষ থেকে ইসলামাবাদ হাইকোর্টে এই তথ্য জানানো হয়েছে। বিচারপতি মিয়াঁগুল হাসান আওরঙ্গজেবের বেঞ্চে ইমরান খানের করা একটি পিটিশন নিয়ে শুনানির সময় অতিরিক্ত attorney general barrister Munawar Iqbal Duggal পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের পক্ষে এই বক্তব্যটি তুলে ধরেছেন। পাকিস্তান তেহরিক ইনসাফের কারারুদ্ধ নেতা ইমরান সম্প্রতি ইসলামাবাদ হাইকোর্টে একটি আবেদন করেন। সেখানে তিনি গত 9 মে তাকে গ্রেপ্তার করা কাণ্ড নিয়ে হওয়া সংঘাতের জেরে তার বিরুদ্ধে হওয়া মামলার বিচার সামরিক আদালতে হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। এ নিয়ে শুনানি হয়েছে গতদিন। বিচারপতি আওরঙ্গজেবের পাকিস্তান সরকারের 24 সেপ্টেম্বরের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সামরিক বিচার হওয়ার সম্ভাব্যতা নিয়ে সুস্পষ্ট বক্তব্য আদালতে জমা দেওয়ার কথা বলেছিলেন। কিভাবে সামরিক আদালতে একজন বেসামরিক নাগরিকের বিচার প্রক্রিয়া চলতে পারে সে বিষয়ে সরকার পক্ষকে জিজ্ঞাসা করেছেন বিচারপতি আওরঙ্গজেব। জবাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আইন কর্মকর্তা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার ফালাক নাজ বলেন, কোর্ট মার্শাল কার্যক্রম শুরু করার আগে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে অবহিত করা হয়। পাকিস্তান সেনা আইনের ধারা 2-1D এর অধীনে কিছু অপরাধের জন্য সামরিক আদালতে একজন বেসামরিক ব্যক্তির বিচার করা যেতে পারে। তবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে ইমরানের সামরিক আদালতে বিচার প্রসঙ্গে এখনও পর্যন্ত কোনো তথ্য নেই বলে জানিয়েছেন AAG barrister Munawar. তিনি বলেন, যদি সামরিক কর্তৃপক্ষ তার বিচার করতে চায় তাহলে সাবেক প্রধানমন্ত্রীকে আইন মেনে মেনে করা মোকাবেলা করতে হবে। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি বলে আদালতকে জানিয়েছেন ব্যারিস্টার মুনাওয়ার। এই পরিস্থিতিতে আদালত ইমরান খানের আইনজীবীকে জিজ্ঞাসা করেন, যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি, সেক্ষেত্রে তাকে তাদের পিটিশন আগাম কি না। জবাবে আইনজীবী উজির ভান্ডারী আদালতকে বলেন, ব্যারিস্টার আকিল মালিক আনুষ্ঠানিকভাবে বলেছেন সাবেক প্রধানমন্ত্রী বিচার সামরিক আদালতে হবে, এটা রেকর্ডে আছে। imran khan গত বছরের আগস্ট থেকে বর্তমানে কারাগারে বন্দী আছেন।